বিসমিল্লাহ। ঘুগনিটা চুইঝাল দিয়ে করা ভাই, একদম গরম গরম, এত মজার একটা ঘুগনি। দামটাও কিন্তু মাত্র বিশ টাকা। মানে নিরালার মতো এরিয়ায় এরকম ঘুগনি কিন্তু আমি আগে খাই নাই, আমার কাছে খুবই ভালো লাগছে।
আসলে থাকি তো নিরালা এইখানে, তো অনেক জায়গায় অনেক কিছু খাইছি, কিন্তু নিরালা যেহেতু থাকি, নিরালায় আসা হয়, তো আমাদের এই নিরালার আশেপাশে আসলে ভালো মানের ঘুগনি তেমন একটা পাওয়া যায় না। চেষ্টা করলাম যে এর থেকে ভালো যদি করতে পারি, তো ওই চিন্তা করেই আসলে ঘুগনির কনসেপ্টটা আমার মাথায় আসছে। পড়াশোনা চলতেছে, যদিও মাস্টার্স করতেছি, কিন্তু চিন্তা করলাম বসে থেকে কী হবে, চাকরির পিছনে তো আসলে সময় দিব, তো একেবারে বসে না থেকে কিছুটা শুরু করা দরকার। এই জন্যই কনসেপ্টটা মাথায় আসলো যে ঘুগনিটা শুরু করি, একটু ভালো মানে একটু ঘরোয়াভাবে নিজের থেকে তৈরি করা যায়। এখানে আশেপাশে আসেন বা যাদের আসলে খাবার প্রতি খুব আগ্রহ, তারা আমার এখানে আসতে পারেন, এসে ঘুগনিটা ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে বলে দিলেন, আমি সেভাবে চেষ্টা করলাম শোধরানোর জন্য। আর আমার লোকেশনটা হইতেছে নিরালার মোড়ে, নিরালার মোড়ে সালসাবিল মিষ্টি ঘরের অপোজিটে, মিনার হাসান মুড়ি ভর্তার যে কার্ডটা, ওখানে আসলে আমাকে পাবেন।